ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈল পৌরসভায় বিএনপির মনোনীত ঠাকুরগাঁও ৩ আসনের প্রার্থী ও সাবেক সংসদ সদস্য জাহিদুর রহমানকে বিজয়ী করতে ব্যাপক গণসংযোগ করেছে পৌর বিএনপি ও যুবদল। মঙ্গলবার রাত ৮টায় পৌর বিএনপির সভাপতি অবসরপ্রাপ্ত অধ্যক্ষ শাহজাহান আলীর নেতৃত্বে দলীয় নেতাকর্মীরা শহরের ব্যস্ত সড়ক, মোড় ও হাটবাজারে প্রচারণা চালান। এ সময় কর্মীরা দোকানপাট, চায়ের আড্ডা, পানের স্টল, শীতের ভাপা পিঠার দোকান সহ বিভিন্ন জনসমাগমস্থলে গিয়ে লিফলেট বিতরণ করে ধানের শীষ মার্কায় ভোট প্রার্থনা করেন। গণসংযোগে আরও উপস্থিত ছিলেন পৌর যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মমিন, সাংগঠনিক সম্পাদক মুক্তারুল ইসলাম, ১ নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক মিন্টু, ২ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি মাহবুব আলম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী।
ম্যাডাম খালেদা জিয়ার মার্কা ধানের শীষ।
শাহজাহান স্যারের মার্কা ধানের শীষ।
জাহিদুল ভাই মার্কা কি?
নেতাকর্মীরা বলেন, দেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিতে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার কোনো বিকল্প নেই। একই সঙ্গে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতার জন্য তাওবার দোয়া কামনা করেন তারা।